আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এই পত্রিকাটি হচ্ছে মূলত পুরো এক সপ্তাহের যে সকল সরকারি অধিদপ্তর, সরকারি কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে সবকিছু এখানে নির্দিষ্ট করে বলে দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনী শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, বাংলাদেশ নৌবাহিনী, শিক্ষা মন্ত্রণালয়, জেলা পরিষদ, ডিসি অফিস, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রায় আপনারা 10,000-এর উপরে পদে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী 18 থেকে 65 বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন এবং পঞ্চম শ্রেণী থেকে শুরু করে অষ্টম, SSC, HSC, honours, degree pass যে কোনো শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনার আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। এরপর আছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এখানে প্রায় 658টি শূন্য পদ রয়েছে, এখন আবেদন চলমান রয়েছে, আবেদন করতে পারবেন। এরপরে বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার পদে 2025 BDEO ব্যাচে যোগ দিন, এখানে আবেদন চলমান রয়েছে, আবেদন চলবে 23 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। এরপর আছে শিল্প মন্ত্রণালয়, এখানে মোট 23টি শূন্যপদ রয়েছে, আপনারা এখনো আবেদন করতে পারবেন, আবেদন চলমান রয়েছে। এরপরে নড়াইল জেলা প্রশাসক, এখানে মোট 18টি শূন্যপদ রয়েছে অফিস সহায়ক পদে। এরপর আছে নাটোর জেলা পরিষদ, এখানে মোট 60টি শূন্যপদ রয়েছে, দেখতে পারতেছেন আপনার নিম্নমান সহকারী হিসাব রক্ষক, এরপরে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, এই সকল পদে লোক নিয়োগ করা হবে। এরপর আছে কুষ্টিয়া জেলা প্রশাসক, এখানে মোট 60টি শূন্যপদ রয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে। এরপরে বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, এখানে আপনার যোগদানের সম্ভাব্য তারিখ 23 জুন 2025 তারিখ, এখন আবেদন চলমান রয়েছে, আবেদন করতে পারবেন। এরপর আছে সিআরপি নার্সিং কলেজ, এখানে মোট 8টি শূন্যপদ রয়েছে। ইউনাইটেড কলেজ, এখানে মোট 8টি শূন্যপদ রয়েছে। রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এখানে মোট 20টি শূন্যপদ রয়েছে, এখন আবেদন চলমান রয়েছে, আবেদন করতে পারবেন। তারপর আছে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে মোট 2টি শূন্যপদ রয়েছে। এরপরে সামরিক হাসপাতাল, এখানে মোট 60টি শূন্যপদ রয়েছে। Sheikh Russel school and college, এখানে মোট 60টি শূন্যপদ রয়েছে। তো উপরে যে পৃষ্ঠা আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বললাম, নিচে এই পৃষ্ঠাতে আপনার পুরা নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলসে দেওয়া রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন কতদিন পর্যন্ত চলমান থাকবে, কত টাকা লাগবে, সবকিছু এই এই পৃষ্ঠাতে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া রয়েছে। তো এরপরে দেখতে পারতেছেন রয়েছে এই যে বিমান বাংলাদেশ, এখানে মোট 200টি শূন্য পদ রয়েছে বিমান বাংলাদেশে কার্গো হেল্পার পদে। এরপর রয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এখানে 23টি শূন্যপদ রয়েছে। সাভার স্কুল অ্যান্ড কলেজ, এখানে মোট 3টি শূন্যপদ রয়েছে। শামসুল হক খান কলেজ, এখানে মোট 11টি শূন্যপদ রয়েছে। ঘাটাইল স্কুল অ্যান্ড কলেজ, এখানে মোট 3টি শূন্যপদ রয়েছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এখানে একটি শূন্যপদ রয়েছে। BICM এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এরপর হচ্ছে BF Shaheen college, এখানে মোট 17টি শূন্যপদ রয়েছে। এরপরে the mission welcome trust, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কতগুলো লোক নিয়োগ করা হবে নির্দিষ্ট করে বলা নাই, আপনারা আবেদন করতে পারবেন। ব্রাকে নিয়োগ, এখানে ট্রেনিং কমিউনিটি ডেভেলপমেন্ট এই পদে লোক নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়, এখানে সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। তো মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের এই সকল পদে আবেদন করতে ভালো লাগে এবং আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।